নমস্কার, sree maa-dada travels চ্যানেলের পক্ষ থেকে আমিও আজকে এসেছি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। শ্রাবণ মাস তো শেষ হয়ে গেল, ভোলে বাবার মন্দির সব জায়গায় দেখাতে পারলাম না, কিছু কিছু দেখিয়েছি যতটা চেষ্টা করেছি। তো আজকে আমি আবার এসেছি অন্যটা একটা মন্দিরে, যেখানে আছে ভোলে বাবার এখানকার মেন হচ্ছে, যাকে আমরা জ্ঞান বুদ্ধি বা শুভ সূচনার হিসেবে শ্রদ্ধা করে থাকি, সম্মান জানিয়ে থাকি, সেই সিদ্ধিদাতা গণেশের মন্দিরে। সিদ্ধিদাতা সিদ্ধিবিনায়ক মন্দিরে পুজো দেওয়ার জন্য সবাই মহারাষ্ট্র বোম্বেতে যাতায়াত করে, কেননা ওইখানেই একমাত্র রয়েছে। তো সেই কথা চিন্তা ভাবনা করে পূর্ব ভারতের মধ্যে একমাত্র কলকাতার মধ্যেই রয়েছে সেই siddhivinayak mandir. আজকে আমি এসেছি সেই সিদ্ধিবিনায়ক মন্দিরে দর্শন করানোর জন্য। তার কারণ সামনেই আসছে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর দিনে এখানে বিশাল উৎসব হবে, উৎসব হয় আর প্রত্যেক বছরের মতন। তো সেই জন্য আজকে আমি এসেছি। আপনারা কিভাবে আসবেন না আসবেন, কীভাবে পুজো দেবেন, মন্দির কখন খোলা থাকে, সমস্ত কিছু আমি বিবরণ দিতে থাকবো। আমরা ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখে ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন কিন্তু, তাহলে এই ধরনের আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারবো। আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমার মোটিভেশন বাড়ানোর একমাত্র রাস্তা। সেই জন্য বলছি, এখন আমি মন্দির চত্বরেই রয়েছি। এবার আমি বলি, আপনারা এখানে আসবেন কী করে? আমি এখানে এসেছি মেট্রো স্টেশন থেকে। সবথেকে সহজ হচ্ছে মেট্রো স্টেশন হচ্ছে মহাত্মা গান্ধী রোড মেট্রোতে নামতে হয়। এমজি রোড মেট্রোতে 2 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে এসে, মানে অপোজিট অফ মহাজাতি সদন দিয়ে এসে শ্যামবাজারের দিকে একটু এগোলেই সামনে একটা চার রাস্তার মোড় পড়বে, রাম মন্দিরের ঠিক আগে, ঠিক আছে, চার রাস্তার মোড় পড়বে। এইখানটা দিয়ে এসে মুক্তারাম বাবু স্ট্রিট ধরে বাঁদিকে রাস্তাটা দিয়ে ঘুরে যেতে হবে। মার্বেল প্যালেসের সামনেই, মার্বেল প্যালেস মানে এই গণেশ সিদ্ধিবিনায়ক মন্দির, তারপরেই হচ্ছে মার্বেল প্যালেস।
ঠিক আছে, এই মার্বেল প্যালেসের সামনেই রয়েছেন, আপনারা আসতে পারবেন। হাওড়া দিকেও অনেক বাস আছে, সেন্ট্রাল এভিনিউ আসার যে কোনো বাসে এসে আপনারা নামবেন এই মার্বেল প্যালেসের স্টপেজে, আপনারা নেমে যেতে পারবেন। যাদবপুর বা টালিগঞ্জ দিয়ে 47B আসছে, শিয়ালদা দিয়েও প্রচুর বাস আসছে এদিক দিয়ে। তাতে যাতায়াতের জন্য কোনো কমিউনিকেশন খুবই ইজি, প্রত্যেকের জন্য খুবই সুবিধা। আর মন্দির টাইমিং আমি বলে দিচ্ছি, এখানে সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে, বুধবার দিন, শুধু বুধবার দিন। আর অন্যান্য দিন একই টাইমে খোলা থাকে, কিন্তু দুপুর 12:30 থেকে 4:30 পর্যন্ত বন্ধ থাকে, বা বিশ্রাম থাকে। চলুন, আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় সেই জন্য রাস্তাটা আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে metro station, MG road metro স্টেশনের 2 নম্বর গেট। এই 2 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে এসে উল্টো দিকে দেখুন, ওই যে মহাজাতি সদন দেখা যাচ্ছে, এই যে এই বিল্ডিংটা রাস্তার উল্টো দিকে। আমি ওই দিকেই যাবো না, এই বাঁ দিক ধরেই সোজা একটু সামনের দিকে এগিয়ে যাবো, মানে টুয়ার্ডস দি শোভাবাজার বা শ্যামবাজার রাস্তার দিকে রাস্তাটা। এখান থেকে জাস্ট নেক্সট ক্রসিংটা গেলেই হবে। রাস্তা পার হয়ে নেক্সট ক্রসিংটা গিয়ে ওই যে দূরে একটা হলুদ বিল্ডিং দেখা যাচ্ছে, 1 2 3 নম্বর বিল্ডিংটা, ওইটা হচ্ছে রাম মন্দির। আর রাম মন্দিরের আগেই একটা চার রাস্তার মোড় আছে, ওটাই হলো মুক্তারাম বাবু স্ট্রিট। ডান দিক বাঁ দিক দুদিকেই মুক্তারাম বাবু স্ট্রিট, আমরা যাব বাঁ দিকে, মার্বেল প্যালেসের কাছে। হাওড়া দিক থেকে আসলে L 238, 215 এই বাসগুলো আসলে, মানে সিআর রেভিনিউ দিয়ে যে কোনো বাসগুলো আসলে আপনি এখানে নেমে যেতে পারবেন, রাম মন্দির স্টপেজে নামবেন। আর মেট্রোতে আসলে যেভাবে এসে এমজি রোড দিয়ে 2 নম্বর গেট দিয়ে বাইরে আসলে, ওই যে দূরে দেখুন ওই যে হলুদ রঙের বিল্ডিংটা, ওটা হচ্ছে হনুমান মন্দির, সরি রাম মন্দির। আর এই যে বাঁ দিকে এই যে দাঁড়িয়ে আছেন, এই সামনে দিয়ে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা, এটা হচ্ছে মুক্তারামবাবু স্ট্রিট। এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। সামনে গণেশ চতুর্থী উৎসব আসছে। এই siddhivinayak mandir একমাত্র উত্তর ভারতের মধ্যে বোম্বে বা মহারাষ্ট্রেতে যেটা আছে সবাই সেখানেই যায় দর্শন করানোর জন্য, কিন্তু সমগ্র পূর্ব ভারতের মধ্যে কলকাতার মধ্যে একদম ফার্স্ট রয়েছে। এবং আজকে সেই কলকাতাতেই আজকে আপনাদের দর্শন করাতে নিয়ে যাচ্ছি, উত্তর কলকাতা মুক্তারামবাবু স্ট্রিটে। এই দেখুন প্যান্ডেলে গেটের জন্য এখন প্যান্ডেল তৈরি হচ্ছে, গেট সাজানোর জন্য প্রিপারেশান শুরু হয়ে গেছে অলরেডি। মুক্তারামবাবু স্ট্রিট দিয়ে রাস্তাটা দিয়েই আমাদেরকে ঢুকতে হবে, এখান দিয়ে বাঁদিকে ঢুকে যাব।
গেট তৈরির প্রিপারেশন চলছে এইখানে। এই সামনে দিয়ে সোজা একটুখানি হাঁটলেই, এই রাস্তাটা দিয়ে একটু হাঁটলেই আপনি ওই সামনে একটা লাল ব্যানার ঝুলছে দেখা যাচ্ছে। এই রাস্তাটা পুরোটাই হচ্ছে মুক্তারামবাবু স্ট্রিট। আর এই আমাদের ডেস্টিনেশন হচ্ছে 48 মুক্তারামবাবু স্ট্রিট। আর এই গণেশ মন্দিরের পাশেই হয়েছে মার্বেল প্যালেস, কলকাতার বিখ্যাত মার্বেল প্যালেস। লোকেশনটাও খুব সুন্দর হচ্ছে। এদিকে মার্বেল প্যালেস লোকেশান আছে, আবার উল্টো দিকে রাম মন্দির লোকেশানটাও আপনি মেনশন করতে পারবেন। যাতে করে যে কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা সিদ্ধিবিনায়ক মন্দিরে। এইখান দিয়ে ঢুকতে হবে। গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং করার কোনো অসুবিধা নেই, কোনো চার্জও লাগছে না। টু হুইলার ফোর হুইলার রাখার মতন যথেষ্ট জায়গা আছে এখানে। আশা করি এবার আর কারোর আসতে অসুবিধা হবে না। আপনি যেই প্রান্তেই থাকুন না কেন অনায়াসে চলে আসতে পারবেন। আর দেখুন ওই সাইডের দিক দিয়ে পাঁচিলের ওই পারটাতে রয়েছে মার্বেল প্যালেস, লোকেশন খুব কাছে। এবার চলুন ভিতর দিকে যাওয়া যাক। প্রথমে এখানে জুতো বাঁ দিক দিয়ে এসে এখানে জুতো রাখার জায়গা রয়েছে, জুতো এখানে রেখে এই পাশ দিয়ে ভিতরের দিকে আসবেন। আসলেই এখানে কলে দিয়ে আপনি হাত মুখ ধুয়ে নিতে পারবেন। ধোয়ার পর সামনে একটা দোকান আছে নৈবেদ্যম, এখান থেকে গণেশজির পুজোর জন্য যা যা জিনিস লাগে আপনি এখান থেকে প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। মোটামুটি 101 থেকে 1001 টাকা পর্যন্ত বিভিন্ন রকম ডালি কিনতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে মন্দিরের ফ্রন্ট সাইডটা। পিলারগুলো দেখলেই বোঝা যাচ্ছে কত পুরনো বিল্ডিং। আর এই ছোট্ট দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। প্রথমে চলুন আগে গণেশজির সঙ্গে দর্শন করে আসি। সিদ্ধিবিনায়ক গণেশজির সুরও এখানে ডান দিকে অবস্থান করছেন, আর দুই পাশে ওনার পত্নী ঋদ্ধি ও সিদ্ধি অবস্থান করছে। আর ওপরে রয়েছে শিব পার্বতী পিতামাতা, আর ওনার ডান দিকে রয়েছেন একটা শিবলিঙ্গ রয়েছেন, সঙ্গে নন্দী মহারাজও আছে।
আর আগে একটু দর্শন করে নিন, পরে এই সিদ্ধিবিনায়কের একটা ভালো মাহাত্ম্য আছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। গর্ভগৃহের বাইরে উপরে ঝাড় লণ্ঠনটা এত সুন্দর দেখতে লাগছে, চোখে লাগার মতন। আর রাত্রির দিকে আসলে লাইট জ্বললে অপূর্ব লাগবে দেখতে। এটা এখন দিনের বেলা এসেছি, তাই জন্য এখন জ্বলছে না। আপনারা যদি আসেন, এবার দেখুন এখান দিয়ে হচ্ছে পরিক্রমা রাস্তা, একবার প্রদক্ষিণ করার জন্য। চলুন একবার গিয়ে প্রদক্ষিণ করে নিলাম আমি। পিছন দিকেই ভিডিওটা স্ক্রিপ্ট করলে কিন্তু অনেক কিছুই মিস করবেন আপনারা। প্রদক্ষিণ হয়ে যাওয়ার পরেই এবার প্রসাদ পেলাম, প্রসাদ গ্রহণ করলাম। এখানে একটা সিস্টেম আছে যে যেই আসুক না কেন, যেই ধর্মেরই হোক না কেন, প্রত্যেকেই কিন্তু প্রসাদ পেয়ে তারপর যায়, কেউ খালি হাতে ফেরে না। এই হলো 48B Muktaram বাবু স্ট্রিটের বাড়ির অন্দরমহল। পুরো বিল্ডিংটা তিনতলা রয়েছে এবং নিচটাতে এখানে 17 ইঞ্চি বিছানো রয়েছে, প্রার্থনা করার জায়গা। সবাই এখানে যে যা আসছে ভক্তরা এখানে এসে নীরবে গণেশজির কাছে প্রার্থনা করে যাচ্ছেন। আর ঠিক গণেশজির ঠিক উল্টো দিকে রয়েছে একজন বজরংবলীর মন্দির। এখানেও সবসময় পুরোহিত বসে থাকেন। যদি আপনারা পুজো দিতে চান এখানেও আপনারা পুজো দিতে পারবেন। অপূর্ব সুন্দর দেখতে, যেমনি মন্দিরটা তেমনি বিগ্রহটা। আহ, বজরংবলীকে দর্শন করার পর প্রসাদ নিয়ে বাইরে চলে এলাম। বাইরে গিয়ে প্রসাদ গ্রহণ করে তারপর আবার ভিতরে ঢুকবো। প্রসাদ পেলাম হালুয়া আর ছোলা সেদ্ধ। যাই হোক, পেছনে দুজন ফটো দেখছেন, এনাদের সঙ্গে এই মন্দিরের কিন্তু একটা নিবিড় সম্পর্ক আছে। আমি বলবো একটা বড় ভালো গল্প আছে, খুব সুন্দর গল্প, দেখতে থাকুন। পুরাণ অনুযায়ী পার্বতী হলেন সংসারের সুখ শান্তির প্রতীক, আর শিব হচ্ছেন বৈরাগ্যের প্রতীক। গণেশের মধ্যে পিতা মাতা দুজনের গুণই বিদ্যমান থাকে। মূর্তিতত্ত্ব অনুসারে পার্বতীর স্থান শিবের বাম দিকে আর গণেশের স্থান শিব পার্বতীর ঠিক মাঝখানে।
সেই কারণে গণেশের সুর যদি বাম দিকে থাকে তবে তা মা পার্বতীর গুণাবলীর দিকে ইঙ্গিত করে আশীর্বাদ করেন। আর যদি সুর ডান দিকে থাকে তাহলে তিনি সিদ্ধিবিনায়ক, মোক্ষদানকারী, অর্থাৎ তিনি শিবের গুণাবলীগুলো ধারণ করছেন। সিদ্ধিবিনায়ক কথাটির অর্থ হচ্ছে সিদ্ধিদাতার কাছে যে যা কামনা নিয়ে দর্শন করতে আসবে সেটা পূরণ হবেই। তাই বলে এখন সিদ্ধিবিনায়ক দর্শন করার জন্য শুধু বোম্বে যেতে হবে তা কিন্তু নয়, এখন কিন্তু কলকাতাতেও রয়েছে এই siddhivinayak mandir. প্রতিদিন ভোর 5:45-এ মঙ্গল আরতি হয়, 7টার সময় হয় শৃঙ্গার আরতি, 8টার সময় খিচুড়ি ভোগ, তারপরে আবার মহাভোগ চলতে থাকে। আর 12:30 পর্যন্ত খোলা থাকে। আবার বিকেল 4:30 থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যে 7টার সময় সন্ধ্যা আরতি হয়। আর বুধবার দিনকে সারাদিন খোলা থাকে। নাট মন্দিরের সিঁড়ির সামনে দেখুন চারটে বড় বড় মুশিক রয়েছে, গণেশজির বাহন। ভক্তরা এখানে কানে কানে কিছু মনস্কামনা বলে যায় গণেশজিকে জানানোর জন্য। মন্দির তৈরির পিছনে এই দুই বন্ধু রাধেশ্যাম গোয়েঙ্কা এবং রাধেশ্যাম আগরওয়াল, এদের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ অবশ্যই রয়েছে। আগেরকার কথা বলছি, মানে প্রায় ধরুন 60-এর দশকের কথা। উত্তর কলকাতা মহেশ্বরী বিদ্যালয়ের দুজন ছাত্র, একই ক্লাসে না হলেও দুজন দুজনের সঙ্গে পরস্পরের খুব বন্ধুত্ব ছিল। স্কুলের পর দুজনে আলাদা আলাদা কলেজে ভর্তি হলেও দুজনের বন্ধুত্বে কিন্তু কোনো ঘাটতি পড়েনি। প্রতিদিন লাইব্রেরিতে দেখা হতো দুজন দুজনের সাথে। সেখান থেকেই কসমেটিক্সের ব্যবসা মাথায় ঢোকে। অবশেষে কলেজ শেষ করে দুজনে মিলে মাত্র 20,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসায় নেমে গেলেন। কলকাতায় কেমকো কেমিক্যাল সৃষ্টি হলো, কিন্তু এই ব্যবসা বেশি দিন চলল না। অবশেষে দুজনে বিড়লা গ্রুপে কাজে ঢুকে পড়ে, কিন্তু চিন্তা ভাবনা রয়েছিল সেই ব্যবসার দিকেই। কয়েক বছর পর দুজনে মিলে কোল্ড ক্রিম, ভ্যানিশিং ক্রিম আর ট্যালকম পাউডার এই তিনটে প্রোডাক্ট নিয়ে নেমে গেলেন ব্যবসায়। জন্ম নিল ইমামি কোম্পানি, বাকিটা সবাই জানে। 20,000 টাকা নিয়ে ব্যবসায় নেমে বর্তমানে 300-রও বেশি প্রোডাক্ট নিয়ে 50,000 কোটি টাকার টার্নওভার হলো। 2015 সালে তারা ভাবল এই কলকাতা তাদের অনেক উত্থান পত্থান দেখেছে, অতএব এবার কলকাতাকে কিছু উপহার দিতে হবে। ব্যবসায়িক ভাবনা থেকে অনেকে বলেছিল শপিং মল তৈরি করার কথা, কিন্তু এই দুই বন্ধুর ভাবনা চিন্তা একটু অন্যরকম ছিল। তারা ভাবল যে কোনো কাজ করবার জন্য আগে শুভ সূচনার জন্য গণেশজির পুজো আগে হয়, তাই জন্য তারা ঠিক করলো যে এখানে siddhivinayak mandir তৈরি হবে।
যেই ভাবা সেই কাজ। অবশেষে সমগ্র পূর্ব ভারতের মধ্যে কলকাতার এই 200 বছরের পুরনো বাড়িতেই কলকাতার ঐতিহ্যকে বজায় রেখে 2020 সালে 28শে ফেব্রুয়ারি জনসাধারণের জন্য খুলে গেল এই মন্দির, siddhivinayak mandir. শুধু তাই নয়, এখানে স্বল্প খরচায় স্বাস্থ্য পরিষেবা, ডায়াবেটিক ক্লিনিক এবং দুস্থ মেয়েদের জন্য নার্সিং ট্রেনিং, স্পোকেন ইংলিশ এবং কম্পিউটার কোর্স শেখানো চলছে এখনও। হনুমান মন্দিরের ঠিক পিছনের রুমগুলোতে এই ইনস্টিটিউটগুলো রয়েছে। তো এখন বন্ধ আছে বলে কিছু দেখানো গেল না। বাইরের এই সুউচ্চ পিলারগুলি দেখে বোঝাই যায় যে এটা অনেক পুরনো আমলেরই বাড়ি। 200 বছরের উপরে এই পুরনো বাড়িতে তৈরি হয়েছে। এবার আসি আসল কথায়। আগামী 27শে আগস্ট 2025 বুধবার দিনকে হচ্ছে গণেশ চতুর্থী উৎসব। সেই দিন থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত, মানে 27, 28, 29, 30, 4 দিন পর্যন্ত টানা প্রোগ্রাম চলবে। বিভিন্ন 4 দিনে 4 রকম অনুষ্ঠান চলছে এবং এই 4 দিন প্রতিদিন সবসময়ের জন্যই খোলা থাকবে। আপনারা যখন খুশি চলে আসতে পারবেন। আমি এখানে চার্ট দিয়ে দিলাম কবে কী আছে, একটু জুম করে নিয়ে দেখে দেখে নিতে পারবেন কোন তারিখে কোন শিল্পীর ভজন আছে, সেইভাবে আপনারা আসতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে লিখে কিন্তু জানাবেন অবশ্যই। আর যে কোনো দিন একদিন সময় করেছে এসে ঘুরে যাবেন। বোম্বের সিদ্ধিবিনায়ক মন্দিরে যা যা অনুষ্ঠান হয় সমস্ত কিছু একই রকম অনুষ্ঠান এই মন্দিরেও হয়। আসবেন, খুবই ভালো লাগবে। এই বলে আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটা অন করে দিলে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। এই বলে আপাতত এখন এখানে শেষ করছি। Tata, bye bye.